কম সময়ে ঝাল ঝাল নাস্তা খেতে ইচ্ছে করলে এই নাস্তাটা বানাতে পারেন। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই নাস্তাটা তৈরি করা যাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি দুইটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি আর এটাকে গ্রেটার দিয়ে একদম মিহি করে গ্রেট করে নিয়েছি যাতে এখানে বড় কোনো দানা না থাকে। আলুটাকে অবশ্যই সিদ্ধ করে তারপরে ঠান্ডা করে গ্রেট করে নিতে হবে। এরপর এখানে আমি নিয়েছি একটা গাজর, এটাকেও আমি মিহি কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এখানে আমি দিয়ে দিব মুরগির মাংস, আর মুরগির মাংসটাকে আমি আদা রসুন বাটা দিয়ে সিদ্ধ করে তারপরে শেডেড করে নিয়েছি। এখানে একটা মুরগির ব্রেস্টের যে মাংসটা থাকে সেখান থেকে আমি এক পিস নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চিজ, চিজটাকেও আমি একদম মিহি করে গ্রেট করে দিয়েছি। এবার এখানে হাফ চামচ জিরার গুঁড়া আর হাফ চামচ গরম মশলার গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য একটু মরিচ গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু অরিগ্যানো, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ আর এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, এক চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস আর দুইটা কাঁচামরিচ কুচি কুচি করে দিয়ে দিলাম। তারপরে ধনে পাতা কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে হাতে তেল লাগিয়ে তারপর অল্প অল্প করে এখান থেকে ডো নিয়ে গোল গোল করে তারপরে মাঝখানে একটু চ্যাপটা করে শেপ দিয়ে দিব। চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আর এভাবে করে আমি আমার সবগুলো নাস্তা তৈরি করে নিব। এ পর্যায়ে চাইলে ফ্রোজেন করতে পারবেন। ফ্রিজে এভাবে রেখে দিলে তারপর একটা এয়ারটাইট বক্সে ভরে রাখলে এক মাস পর্যন্ত রাখতে পারেন। এবার আমি এখানে একটা ডিম নিয়ে নিলাম আর সামান্য লবণ আর গোলমরিচ দিয়ে ডিমটাকে ভালো মতন ফেটিয়ে নিলাম। এরপর ব্রেড ক্রাম নিয়ে নিলাম আর একটা নাস্তা নিয়ে এভাবে ডিমের মধ্যে ডিপ করে তারপরে ব্রেড ক্রাম দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। ব্রেড ক্রামটা ভালো করে লাগাতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ব্রেড ক্রাম দিয়ে ভালো করে কোট করে নিয়ে তারপরে এগুলোকে আমি ভেজে নেব। নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় আগে থেকে তেলটাকে আমি মিডিয়াম হিটে ভালো করে গরম করে নিয়েছি। এরপর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেই এগুলোকে উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিতে হবে। এক পাশ ভালো মতো শক্ত হয়ে গেলে তারপর উল্টে দিতে হবে। শক্ত হওয়ার আগে যদি উল্টাতে যান তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, আর এটা অবশ্যই মনে রাখতে হবে। আর যখন দেখতে পারবেন যে কালারটা এরকম হয়ে গেছে তখন তেল থেকে উঠিয়ে একটা টিস্যু পেপারের উপর রেখে দিলে এক্সট্রা যে তেলটা সেটাও আর এর গায়ে থাকবে না। তো দেখতে পাচ্ছেন নাস্তাটা কতটা ক্রিস্পি আর ভিতরে কিন্তু একদমই সফট, যেহেতু চিজ এবং আলু দেয়া, খেতে খুবই মজার। বাসায় একবার ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, মেহমানদের সামনেও পরিবেশন করতে পারেন। আজকে তাহলে এ পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।